কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার।
কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার? কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার?
ছাত্র সমাজ সোনার দেশে জুলুমের শিকার।
শিক্ষাঙ্গনে নেই কেন আজ ছাত্র অধিকার? ছাত্র সমাজ সোনার দেশে জুলুমের শিকার। শিক্ষাঙ্গনে নেই কেন আজ ছাত্র অধিকার?
স্বাধীন বাংলাদেশে আজ মেধার কোনো মূল্য নাই।
স্বাধীন বাংলাদেশে আজ মেধার কোনো মূল্য নাই।
গুলির আওয়াজে শিক্ষাঙ্গন করছে আজি হাহাকার।
কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার?
শিক্ষাঙ্গনে রক্ত ঝরে করেছে আঘাত।
কোন সাহসে আমার বোনের গায়ে তুলেছে হাত? শিক্ষাঙ্গনে রক্ত ঝরে করেছে আঘাত। কোন সাহসে আমার বোনের গায়ে তুলেছে হাত?
রাষ্ট্র তুমি নীরবে কেন, হৃদয় কাঁদে না তোমার?
রাষ্ট্র তুমি নীরব কেন, হৃদয় কাঁদে না তোমার?
তুমি কি শুনতে পাও না আমার ভাই বোনের চিৎকার?
কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার?
একাত্তরে যুদ্ধ করে পেয়েছি স্বাধীনতা।
সেই দেশে আজ মজলুম কেন ছাত্র জনতা? একাত্তরে যুদ্ধ করে পেয়েছি স্বাধীনতা। সেই দেশে আজ মজলুম কেন ছাত্র জনতা?
ভার্সিটি স্কুল কলেজ দেশে তাকা কি দরকার?
ভার্সিটি স্কুল কলেজ দেশে থাকা কি দরকার?
মেধাবীরা বঞ্চিত আজ হয় যদি বারবার।
কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। কেউ চাচ্ছে অধিকার, কেউ বলেছে রাজাকার। আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার? আমার দেশে কবে হবে কোটা সংস্কার?